প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনারা যারা আপনাদের ছাদ বাগানে গোলাপের চারা বসিয়েছেন, এই শীতের শুরুতে নভেম্বরের শেষ সপ্তাহ আজ, আপনার গোলাপের চারা সঠিক পরিচর্যা হচ্ছে কি? লক্ষ্য করেছেন কি আপনার গোলাপের চারাটি সুস্থ আছে কিনা? কারণ একটি সুস্থ সবল চারাই আপনাকে একটি ভালো, সুন্দর এবং আকারে বড় ফুল উপহার দিতে পারে, আপনার মুখের খুশি ফিরিয়ে দিতে পারে একটি সুস্থ চারা। সেজন্য আপনাকে তার সঠিক পরিচর্যাটা করতে হবে। আমরা অনেকে দেখি পরিচর্যার কারণেও অনেক সময় হয়ে থাকে, অনেক সময় পরিচর্যার অভাবেও হয়ে থাকে। আমাদের গাছের পাতাগুলো পড়ে যাচ্ছে, শাখাগুলো শুকিয়ে আসছে, পরিশেষে মারা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের মূলত গোলাপের চারায় পাতা পুড়ে যাওয়া বা শাখা শুকিয়ে যাওয়া এই বিষয়টি নিয়ে আলোচনা করা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গোলাপ চারাটির মধ্যে ইতিমধ্যে দুটো ফুল কিন্তু ফুটে আছে। এখানে একটি ফুল, এদিকে দেখুন, এদিকে আরও একটি ফুল ফুটে আছে। কিন্তু দুটো ফুল এলেও আমাকে ইতিমধ্যে একটি শাখা এখান থেকে ছেঁটে ফেলতে হয়েছে। এর কারণ হচ্ছে এই পাতা পুড়ে যাওয়া। আপনারা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু পাতা পুড়ে গেছে। এদিকেও আপনারা খেয়াল করে দেখুন, পাতাটা কিন্তু পুড়ে গেছে। আর এই পাতা পোড়া আরও কিছু ডগা রয়েছে আমার, এদিকে রয়েছে। আমরা অনেকে বিভিন্নভাবে এই পাতা পোড়া সমাধান চাই, তার জন্য ফাঙ্গিসাইড, কীটনাশক ইত্যাদি ইত্যাদি আরও অনেক ব্যবস্থাপনা আমরা করে থাকি। বিভিন্ন রাসায়নিক খাবার হিসেবেও বিভিন্ন কিছু দিয়ে থাকি, কিন্তু সব জলে যায়, অবশেষে আমাদের চারাটি শুকিয়ে শুকিয়ে মারা যায়। এর একমাত্র কারণ হচ্ছে আমরা সঠিকভাবে এখনও জেনে নিতে পারছি না যে এই চারাটি মূলত কী কারণে পাতা পুড়ে যাচ্ছে, শাখা শুকিয়ে যাচ্ছে এবং পরিশেষে মারা যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সেটি বলে দেব যেটি এই পাতা শুকিয়ে যাওয়া এই সমস্যাটা, এই সমস্যার একমাত্র সমাধান। তা গোলাপ চারা হোক, অন্য ফুলের চারা বা কোনো ফলের চারা, একটি মাত্র সমাধান। সেটি হচ্ছে পাতা পুড়ে যাওয়া মানে হচ্ছে আপনার গাছের গোড়াতে কোনো সমস্যা হয়েছে। আমি কিন্তু এটি আজকেই এই ফুল সমেত চারাটিকে তুলে আবার রিপোর্ট করেছি। দেখুন, আমি এটিকে আজকেই তুলে আবার রিপোর্ট করেছি। তো রিপোর্ট করার সময় আমি যা দেখতে পেলাম যে আমার এই গোলাপ চারাটির যে ড্রেনেজ ব্যবস্থা ছিল তা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। আমার টবের ছিদ্রগুলো সম্পূর্ণ আটকে গিয়েছিল, নিচ দিয়ে জলটা বেরিয়ে যেতে পারছিল না, যে কারণে এই শিকড়ের মধ্যে সমস্যা হচ্ছিল। এখন আমি আবার রিপোর্ট করে দিলাম, ড্রেনেজ ব্যবস্থাকে পরিষ্কার করে পুনরায় স্থাপন করলাম, চারাটি পুনরায় রিপোর্ট করলাম। আশা করি এর সমাধানটা হয়ে যাবে, এই চারা আবার সুস্থ হয়ে উঠবে। এই মৌসুমেই এই চারা আমাকে যথেষ্ট ভালো ফুল দেবে। আপনাদের যাদের এই ধরনের যে কোনো গাছের পাতা পুড়ে যাচ্ছে বা শাখা শুকিয়ে যাচ্ছে, এ ধরনের সমস্যাগুলো হলে আপনারা সেটাকে রিপোর্ট করুন, পুনরায় রিপোর্ট করুন এবং দেখবেন যে শিকড়গুলো কতটুকু ড্যামেজ হয়েছে। যতটুকু ড্যামেজ হয়েছে ততটুকু ছেঁটে ফেলুন। যদি ড্যামেজ হয়ে থাকে সেখানে একটু হলুদের গুঁড়ো মাখিয়ে নিন বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইডের গুঁড়ো আপনারা মেখে নিতে পারেন। তবে অবশ্যই আমি বলবো ঘরোয়া পদ্ধতিতে হলুদের গুঁড়োটা খুব ভালো কাজ করে, সেটা আপনারা দিয়ে দিতে পারেন। আপনাদের গাছ আবার সুস্থ সাবলীল হয়ে উঠবে, আপনার বাগানের সৌন্দর্যতা রক্ষা পাবে। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য এবং নতুন বাগানিদের বলবো, আপনারা গাছের পাতা শুকিয়ে গেলে ভয় না পেয়ে এভাবে রিপোর্ট করে আপনার চারাকে সুস্থ করে তুলতে পারেন। আরেকটি কথা, যদি আপনাদের শেকড় ড্যামেজ হয়েই থাকে সেক্ষেত্রে আপনারা কমপক্ষে এক মাসের মধ্যে এই চারায় কোনো প্রকার খাবার দেবেন না, আর জলের পরিমাণ খুব কম কম রাখবেন, একটু শুকনো প্রকৃতির মাটি রাখবেন, তাহলে ওই ড্যামেজটা কিন্তু সেরেও যাবে এবং গাছ তার নিজের রূপ ফিরে পাবে। প্রিয় ছাদ বাগানি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনার সামান্যতম কাজে আসবে ভিডিওটি, তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।